আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So একটা ভাইটাল কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া, sust C S E তে চান্স পাওয়া কি আসলেই কঠিন? কিভাবে চান্স পাবো? দেখো, আমি একটা জিনিস বলে দিই, আমি নিজে পড়তেছি যেহেতু আইপি তে, that doesn't mean যে আমি সিএসসি রা আসলে চান্স পাবে কিভাবে সেটা আমি বলতে পারবো না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি যেই GST mentorship কোর্স চালু করছিলাম মাত্র আহ, কি বলা যায়, একটু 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 খেয়াল করো, মাত্র এক মাস আগে আমি GST পরীক্ষার এক মাস আগে কিন্তু আমি GST হচ্ছে sust ট্র্যাকার্স নামে একটা প্রাইভেট গ্রুপ খুলছিলাম, কোর্স খুলছিলাম, যেখানে শুধুমাত্র ক্লাসই করছে চারশো সত্তর জন। ডেমো ক্লাস দেখে ভর্তি হয়েছে চারশো সত্তর জন। এরা ক্লাস কইরা এখান থেকে দেখো প্রায় এক মাসের ক্লাস কইরা প্রায় দশ জন প্লাস হচ্ছে মেরিটে আসছে এক হাজারের ভিতরে, যারা ডাইরেক্ট হচ্ছে সিএসসি পাবে। এবং তারা প্রত্যেকেই হচ্ছে কি বলা যায় আহ, এখান থেকে এই বেনিফিটটা পাইছে। তোমরা এটার প্রমাণ হচ্ছে আমি নিচে ডেসক্রিপশনে আমার কি বলা যায় গ্রুপ লিঙ্ক দিয়ে দিব এবং এখানে ফেসবুক প্রোফাইল থাকবে যেখানে তাদেরকে মেনশন করে তাদেরকে রেজাল্ট সহ দেওয়া হয়েছে। সো তোমরা এখান থেকে বুঝতে পারবা যে আসলে এখান থেকে ক্লাস করে তারা sust সিএসসির মতো একটা জায়গায় চলে গেছে শুধুমাত্র ডেমো ক্লাস। এই ক্লাসগুলোর আসলে সবচেয়ে বেশি ভাই মানে কেন ভাই সবাই তো অন্যান্য জায়গায় ক্লাস করে চান্স পাইলো না, আপনাদের এখানে মাত্র এক মাস ক্লাস করে কিভাবে কি সম্ভব? এর কারণ কি দেখো, এখানে হচ্ছে পঞ্চান্ন প্লাস টাইপ হচ্ছে হুবহু কমন আসছে। আমি যা করাইছি আমার কোর্স থেকে প্রা- প্রায় হচ্ছে পঞ্চান্ন প্লাস টাইপ হুবহু কমন আসছে। তো যারা ক্লাস করছে ফিফটি নাইন পাইলে কিন্তু এখানে অনেক অনেক আহ, কি বলা যায় সিসি পাওয়ার মতো মেরিট চলে আসছে। সো যারা আমার ক্লাসগুলো করছে তারা এই বেনিফিটটা পাইছে না। সো এটা হওয়ার কারণ কি, আমি অনেক বেশি অ্যানালাইসিস করে বিগত বছরের কোশ্চেন গুলো অ্যানালাইসিস করে কিন্তু এখানে কোশ্চেন গুলো cut to cut problem solve করার চেষ্টা করানো হয়। এখানে কি কি থাকে দেখো, S S T H F, S S T H F এর এর মিনিং হচ্ছে শর্ট শর্টকাট, তারপর হচ্ছে short space, timing, hand calculation, fast calculation, এই কয়েকটা জিনিসের উপর ট্রেন প্রাপ্ত করানো হয়। এটা বাংলাদেশের অন্য কোথাও তুমি আহ, অন্য কোনো কোর্সে পাবা না। সবাই ক্লাস করায়, সবাই হচ্ছে কোর্সে ভর্তি করায়, পরীক্ষা নেয়, সবাই পরীক্ষা নেয়, মার্কস পাওয়ায় ভাই সলভ এগুলা কিচ্ছু না, বুগাস। তোমাকে বিগত বছরের কোশ্চেন গুলো সলভ করে যাইতে হবে। এই এই কাজটা কিন্তু আমরা mentorship কোর্সে কিন্তু করে ফেলতেছি এবং এখানে sust-এর ভাইরাও থাকবে, এই কোর্সগুলোতে sust-এর ভাইরাও থাকবে। এই জন্যই তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তারা ডেফিনেটলি কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। এটা ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সো সেকেন্ড টাইমের পোলাপান আগে থেকে যদি ভর্তি হয়ে যায় তাহলে রোড টু sust এই কথাটা সত্য হয়ে পরিণত হবে, যেখানে আমার এই কোর্স থেকে এক মাস ক্লাস করে প্রায় চারশো সত্তর জন থেকে একশো জন প্লাস হচ্ছে sust-এ আসবে এবার। তাদেরকে নিয়ে খুব শীঘ্রই লাইভ করা হবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। চাপাবাজি না, তুমি ডেমো ক্লাসগুলো দেখে বুঝতে পারবা। তুমি ডেমো ক্লাসগুলো লিঙ্ক দিয়ে দিব নিচে, তুমি ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা যে এখানে কি প্রোভাইড করা হয়। এই যে এখানে যারা সেকেন্ড টাইমে যারা আসছে তারা শুরু থেকে কিন্তু ভর্তি হয়ে থাকলে কিন্তু সবচেয়ে বেশি বেনিফিটটা পাওয়া। তোমরা পরে যদি পড়াশোনা চিন্তা করে যাচ্ছে সময় বাকি আছে পরে পড়বো, জীবনেও হবে না। শুরু থেকেই থাকবা, শুরু থেকে মেন্টরের কথা মতো চলবা, মেন্টরের সাথে প্রবলেম গুলো ডিসকাস করবা, প্রবলেম নিয়ে আটকাইলে সেখানে ডিসকাস করবা এবং ডেফিনেটলি ইনশাআল্লাহ তোমরা এদের মতো এই যে সিএসসি নিয়ে পড়তে পারবো এবং তোমাদেরকে নিয়ে আমরা নিজেরাই পোস্ট করব। তোমরা আমার ফেসবুক প্রোফাইলে গেলে কিন্তু দেখতে পারবা যে এই চান্স প্রাপ্তদেরকে নিয়ে কিন্তু অনেকগুলো পোস্ট করা হয়েছে। সো that's overall. তোমরা ডেমো ক্লাসগুলো দেখে ভর্তি হয়ে যাও, আমি জোর করে তোমাদের কিছু বলবো না। ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই তোমাকে আসলে এনরোলমেন্ট করে নেওয়া হবে। That's overall. তোমাদের আরো কিছু জানার থাকলে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।